বিরতির পর স্বাগত। শীতকাল মানেই বাঙালিরা অপেক্ষা করে থাকেন পৌষ পার্বণের। মনে করা হয় পৌষ মাস শস্যের মাস, আর এমন মাসে যেন সারা বছর থাকে, তাই তাকে আগলে ধরে রাখা হয়। গ্রাম বাংলার ঘরে ঘরে প্রচলিত কথা পৌষ মাস লক্ষ্মী মাসকে সামনে রেখেই আয়োজিত হয় পৌষ পার্বণ। নতুন ধান উঠে এবং ওই সময় কৃষকদের আঙ্গিনা সাজিয়ে ওঠে। মাটি নিকিয়ে দেওয়া গ্রাম বাংলার বহু ঘরের উঠোনে এই সময় ঢেকি সিঁদুরে রাঙানো হয়। আর গ্রাম থেকে শহর অধিকাংশই বাড়িঘর হয় পিঠে তুলে পুলি বানাতে তোড়জোড়। মকর সংক্রান্তি, যা বাংলার পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তি নামে পরিচিত, ঠিক পৌষ মাসের শেষ দিনে এই উৎসবটি পালন করা হয়। নতুন বছর অর্থাৎ 2024-এর পৌষ পার্বণ পালন করা হচ্ছে 15ই জানুয়ারি। রাজ্যে এদিন বিভিন্ন ধরনের পিঠে তৈরি করা হচ্ছে। বিশেষ করে ইতিমধ্যে গৃহিণীরা ব্যস্ত রকমারি পিঠে তৈরি করতে। বাংলার মিষ্টি ধান বা ময়দা, নারিকেল দুধ এবং খেজুরের গুড় দিয়ে একেবারে সুস্বাদু মিষ্টি তৈরি করতে প্রস্তুত গোটা রাজ্যবাসী। কি বলছেন মিষ্টি প্রস্তুত করতে করতে ঘরের গৃহিণীরা, শুনুন।
বানাইছে বুয়াইতে ভালোই। তো আর বছর থেকে এবার দিনটা কেমন নরম কমই বানাইছে।
হ্যাঁ।
দেখছি বাবা, তোমরা তো আমরা দিতে পারছি না, আমরা তো বলতে চাই।
আচ্ছা, আপনার ভোগটা কটার সময় দিবেন? মানে সূর্যটা তো দেন না নাকি?
হ্যাঁ, 12টা 1টা টাইম আছে না।
কি কি পিঠা বানাইছেন এবার?
নাম হয়েছে হুগি লম্বাড়ি, আর এটি যেন বড় নাম হয়েছে ফুটকা পিঠা, আর খাইটা পিঠা, আর শীতল পিঠা, ওই মিষ্টান্ন খাদ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে না
হুম, এবার কম হয়েছে, এবার দিনের লাগে বইটা পারছে না, রোদ শীতের লাগে যখন আজকে রাত্রে।
বুঝলি।
আপনারা শুনলেন গৃহিণীদের বা বয়োজ্যেষ্ঠদের বক্তব্য। মকর সংক্রান্তি বাংলার একটি উল্লেখযোগ্য উৎসব। পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালন করা হয়। একেবারে ফসল, বিশেষ করে নতুন চাল, খেজুরে গুড়, দুধ, এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে এই উৎসব শুরু করা হয়। বাড়ির মহিলারা একেবারে দিন রাত এক করে পিঠে তৈরি করেন। মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ উৎসব যাই হোক, পিঠে পুলি বা রকমারি খাবার ছাড়া বা স্বাদ কিন্তু একেবারে ফিকে হয়। তাই তো পৌষ পার্বণে প্রায় প্রতি সপ্তাহ খানেক আগে থেকেই পিঠে পুলি তৈরির এক প্রকার তোড়জোড় শুরু হয়ে যায়। ভোর রাত থেকেই পূর্ণ স্নানের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে, কোথাও লাহোরে তো কোথাও আমাদের রাজ্যেও এই বারোরি স্নান হয়ে থাকে। এই স্নানকে কেন্দ্র করে একাধিক পুরাণে কথা রয়েছে যে পিতৃদের উদ্দেশ্যেই এই স্নান করা হয়। মূলত ইতিমধ্যেই কিন্তু পৌষ পার্বণ একেবারে জমজমাট হয়ে উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।